কিছু কতগুলো ঘরে ঢুকছে। সামনে এখানে না সকলের টিভি, কারো ফ্যান, কারো লাইট সব ফুটে গেছে। এমনি হাসছে পাগলের মতো। এত মনোযোগ সহকারে করছো এরম, আজকে আবার শাড়ি? দেখো তাহলে কোথায় উঠে বসছে মা। Hey guys, welcome back to another vlog. তোমার হচ্ছে vloggy rahul. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। সকাল সকাল কি হয়েছে জানো বাড়িতে? এখানে একটু বলে দাও।
লাইন তো আছে, বাট ভোল্টেজ খুব বেশি, যার জন্য মোটর চলছে না, কোনো কিছু চলছে না, ফ্যান চলছে না, লাইট চলছে না।
আর লাইট গুলো যে ঢামঢুম করে ফাটলো,
ও লাইট হচ্ছে ধামধুম করে ফেটে গেছে।
বাড়ির বেশিরভাগ জিনিস নষ্ট হয়ে যাচ্ছে গাইস। ফ্যান থেকে মানে যেগুলো ইনভার্টার কানেক্ট ছিল বাড়িতে ওগুলো সব ঠিক আছে, বাট যেগুলো ইনভার্টার কানেক্ট ছিল না ওগুলোর অবস্থা বাজে হয়ে গেছে প্রচন্ড। হয়তো এতটা পাওয়ার বেশি হয়ে গেছে, মোটর তো অন করা যাবে না, মানে যেটাই অন করছে সেটাই ভয় লাগছে। মোবাইল চার্জ দিলে চার্জ হচ্ছে না, কিন্তু কারেন্ট আছে, সবকিছু ঠিকঠাক, ভোল্টেজ প্রচন্ড ইয়ে হয়ে আছে।
বৃষ্টি
এই উপরে লাইট গুলো নষ্ট হয়ে গেল। আমরা এখানে বসে আছি পুরো রাত তো বৃষ্টি, এখন পর্যন্ত বৃষ্টি চলছে বাইরে।
সাথে আমার পেট ব্যথা ফ্রি।
হ্যাঁ, এর পেট ব্যথা ফ্রি গাইস আজকের ভিডিওতে। মারে কিছু কতগুলো ঘরে ঢুকছে, ওই যে কত বড় বড়, সেটাও এই যে কত বড় বড় তোমার পায়ের কাছে আমি নাই গাইস, কতগুলো
পায়ে শুধু হাত দিয়ে করলাম, শুধু হাত দিয়ে গেলাম, তাতেও হয়েছে।
সামনে এখানে না সবার টিভি, কারো ফ্যান, কারো লাইট সব ফুটে গেছে।
হুম,
সকালে বাইরে এখানে এখন গল্প হচ্ছিল, কি অবস্থা হয়ে যাচ্ছে তাহলে এখানে
তাও আমাদের তার মানে কমই হয়েছে, কারণ আমাদের টিভি তো যায়নি, বড় বড় জিনিস।
আমরা এখনো জানি না। কাল রাতে আমার টিভি অন করতে গিয়ে ইয়ে হচ্ছিল না, টিভি অন হচ্ছিল না।
ও হ্যাঁ, এটাও ঠিক। না তা ওদের ধোঁয়াটা বেরোচ্ছে না, আমাদের তো ধোঁয়াটা বেরোয়।
হ্যাঁ, আমাদের এখন কিছু আওয়াজ হয়নি।
বা টিভি বড় বড় জিনিস ওদের নষ্ট হয়েছে, আমাদের তো বড় বড় জিনিস নষ্ট হয়নি।
হ্যাঁ, লাইট টাইট না চেঞ্জ করে টিভি টিভি হলে অসুবিধা না, টিভি টিভি হলে অসুবিধা হবে, লাইট টাইট চেঞ্জ করে।
না হলেই ভালো বাবা। হ্যাঁ ওটাই তো, টিভি হলেই কত হাজার হাজার টাকা এখন ধাক্কা।
ও দারুণ লাগছে তো বিছানাটা।
বালিশ খবর নাই।
বালিশ কভার নাই এটাতে, তো এটা পাতলে কেন?
এটা ভালো লাগছে তাই পাচ্ছি।
এমনি হাসছে পাগলের মতো।
হ্যাঁ,
গাইস দেখো বাইরে বৃষ্টি কি অবস্থা হয়ে গেছে, দেখা যাচ্ছে।
এটা আমাকে থাকতে হবে। এখানে কি অবস্থা হয়েছে দেখছো? কবে থেকে জানলাটা খোলা হয়নি, খুলি না, না এটা রাস্তার ধারে, ওই জন্য খোলা হয় না।
গাইস বলবে তো ওকে শাড়ি পরে বেশি ভালো লাগে না, কমেন্ট করবে ঠিক আছে?
আরে শাড়ি পরে তো সব মেয়েকে ভালো লাগে, কিন্তু সবসময় কি শাড়ি এফোর্ড করা যায়? ভালো লাগে না সব।
এফোর্ড করা যায়, এফোর্ড করা যায় বলতে ব্যাপারটা হচ্ছে যে কেনাকাটি ইয়েটা।
মানে শাড়ি কি শাড়ি কি সবসময় পরা যায়? শাড়ি কি সবসময় পরা যায় বলো?
হ্যাঁ, আর তোমার যদি আমি শাড়ি দেখাই তুমি এফোর্ড করার কথা বললে
দেখবা মানুষ সবসময় শাড়ি পরে না, নাইটি পরে। আমার তো নাইটিটাও কেমন লাগে, ওই জন্যই আমি এগুলো পরি।
যেটাই হোক।
তাছাড়া ইয়ে না, তুমিও জানো।
না গাইস, কোথায় উঠে ব্রাশ করছে ভাবা যায়? ওই একটা কি দেখতে পেয়েছে বলো, চিকা চিকা, তাই তো দেখতে পেলো।
হুম।
হ্যাঁ উঠে গেছে উপরে, নাচে এবার।
এই যে দেখো গাইস কি সব করছে, রোদ উঠে গেছে প্রচন্ড। এই দেখো উপরে তাকানোই যাচ্ছে না বাইরে। আর রাতে যে বৃষ্টি আসলো মনেই হচ্ছে না বৃষ্টি আসছে, কি গরম। আবার গেম নিয়ে শুরু করছে এরা। এই দেখো খালি
নিজে হচ্ছে পাবজি প্রো আর এখন ওর
পাবজি বলে প্রো ম্যাক্স গাইস, আমি কি অবস্থা, আমি নিজে বলে পাবজি প্রো ম্যাক্স, সর্বনাশ।
চা।
গাইস চা খাবো এখন। এই দেখো গুড্ডু আসছে, কি পাজি তালে ছেলেটা ভাত বাড়তে বলে পালাই গেছিল। হ্যাঁ আনলেই পারবে না, তুই যখন বলিস তখনই বাড়ে দেয় মা।
একটা আমার দিলে হয়।
হ্যাঁ
উপরে খাবি না, আর দুটো দাও তো, তুই বেশি সমস্যা না, পরে পরে।
দাও গাইস, ঝগড়া দেখো। এই যে গাইস কারেন্ট চলে আসছে সুন্দর, বুঝলে? সবাই খালি দৌড়াদৌড়ি করছে, আমার মোবাইল টোবাইল চালিয়ে দিতে হবে, আমি চার্জই নেই ফোনে। ওয়াও, দেখো গাইস rubik cube শিখছে।
কি মিলাবো, কোনটা মিলাবো?
ওকে আমি দেখাই দিলাম কি করে করতে হয় সুন্দর করে, একটা দিক খালি ইয়ে শিখিয়েছি প্রথমে। দাও আগে ইয়ে করে দিই আমি, দাও দেখ অন করে দেখ, অন করে দেখ, ওইটা অন করে দেখ, সাদাটা সাদাটা, হ্যাঁ দেখ, হ্যাঁ দেখ চলে আসছে। এই সেই লাইটটা নষ্ট হয়নি, কিন্তু বলো ওই যে রান্নাঘরগুলো নষ্ট হয়ে গেছে, 2 ওয়াটের জ্বলছিল। এত মনোযোগ সহকারে করছো, পারলে গুড্ডু কি দিবে সেটা শুনি আগে।
চকলেট খাবো, এক ডেয়ারি খাবো।
ডেয়ারি মিল্ক, হ্যাঁ ডেয়ারি মিল্ক মিস হয়ে গেল মনে হয় ভাই, ডেয়ারি মিল্ক মিস।
এই যে গাইস এখন মেলাচ্ছে, যদি ভালো করে মেলাতে পারি সব জিনিস একবার সব কালার যদি মেলাতে পারি তাহলে আমি বৌদিকে একটা ডেয়ারি মিল্ক দেবো।
হ্যাঁ পারছে না রে বেচারা, কি অবস্থা।
একটা না, বড় দেরি মিনিট লাগবে।
বড় পারবো না, ছোট দেবো একটা, পারে ছোট দুটো দেবো। নাও
পারছি না,
পাচ্ছ না? আচ্ছা ঠিক আছে, আমি পরে শিখাই দেবো। ডেয়ারি মিল্ক খাবা?
ডেয়ারি মিল্ক খাবো।
না হবে না, চেষ্টা করতে লাগে।
ওরকম করলেই হবে।
মন্ত্র পড়লু ওম ক্রিম বং স্বাহা।
হ্যাঁ জাদু মন্ত্র করে দাও একটু। এ গুড্ডু যোগ্য করতে পারছে। তারে না রে না, গাইস দিয়ে দিয়েছে এটা আমাদের, তারে না রে না। ডেয়ারি মিল্ক খাবো না নাকি?
যাও এমনিতে ডেয়ারি মিল্ক খাবো, যাও।
এমনি যা গুড্ডু যা, দুটো ডেয়ারি মিল্ক আনে, তিনটা ডেয়ারি মিল্ক আনে যা।
এত কষ্ট করেছে, এত কষ্ট দিয়ে।
এত কষ্ট করেছে মেয়েটা, খাবে না? আমরা ওরকম না যে কষ্টের ফল আমরা দেই না। এই জায়গায় গুড্ডু নিয়ে চলে আসছে। ইস রে, কষ্টের ফল কি আনন্দ না? কি করছো তুমি এখানে? হ্যাঁ তো কত শয়তান তাহলে, লুকাচ্ছ কি?
এটা
এটা পাজি কেমন তো চকলেট খালে তুমি?
আমার খুব ভালো লাগে।
স্নান করছে না, খালি শয়তানি করছে গাইস, কি পাজি,
আমার কাপড় ভিজা আছে,
সবগুলো ভিজায় রাখছে, ভাবা যায় কতগুলো কাপড় সব ভিজায় রাখছে। কি বলছো,
খুবই তিতি।
কি অবস্থা গাইস, এতগুলো খাবে না একবারে বাবা, বুঝছো না? দাও দাও কোটাটা দাও।
ও বলছে বলে ছিল না, অর্ধেকের একটু কম ছিল গাইস, আর এখন তলায় পড়ে আছে।
1 hour later.
এরম আজকে আবার শাড়ি?
এমনি পরছি,
দিন দিন তো সেরা হয়ে যাচ্ছে বাবা। গাইস আজকেও শাড়ি পরেছে, ভাবা যায়? ইয়ে দিন দিন যা হচ্ছে না,
আজকে আবার নতুন শাড়ি পরছি, তার মধ্যে পরতে পারিনি।
কত চাপ বাবা রে বাবা। ইয়ে
সুতির শাড়ি প্রথম প্রথম এরকম কোকড়া কোকড়া হয়, পরে আবার ঠিকঠাক লাগবে।
গাইস মা একটু লুচি আর ঘুগনি বানাবে, ঠিক আছে?
জানি না বানাবে কি না, কারণ লাইন
বানাবে, মা বলেছিল কারেন্ট থাকলে মানে ভালো আসলেই বানাবে, কিন্তু সকালে প্রবলেমটা ছিল কেমন জানোই তো, ওই জন্য মা ভাবছিল বানাবে কিনা। তাই আজকে ভালো লাইন আছে গাইস, এখন তো বানাবে একটু পরে।
বাপরে বাপরে,
আরে ঠিকই আছে, এই তো কত সুন্দর লাগছে।
কে কে আমার মতো শাড়ি পরতে পারবে না অবশ্যই কমেন্ট করে বলবে।
ঠিক আছে বলবে। গুড্ডু আনছে গাইস। আরে তো গেমই শেষ না গাইস, তখন থেকে আমি এডিট করছি এদিকে বসে থেকে, আর ও গেম খেলে যাচ্ছে খেলে যাচ্ছে খেলে যাচ্ছে, এত গেমের নেশা।
এতই গেম নেশা।
এখন একটু পাচ্ছে তো, মজা পাচ্ছে, তুমি একদম পাগলের মতো করছে তো।
তো জল
মা হলো ইয়ে বাইরে ঘুগনি আর লুচি বানাবে, তুমি খাবে না?
হ্যাঁ খাবে তো, হ্যাঁ খাই।
না গেম খাও?
গেম খাও না, গেম খাও না
হ্যাঁ গেমটাই খাও,
হ্যাঁ
হবে।
গেমটাই খেয়ে থাকো তুমি, ওই luchi ghugni আমরা খাই নেবো, তাই না গুড্ডু?
হ্যাঁ।
ওটাই ভালো হবে গাইস। দেখো তাহলে কোথায় উঠে বসছে মা, দেখো কি অবস্থা, কোথায় উঠে বসছে তো, আর জায়গায় নাই বাড়িতে। এখানে বসতে হবে।
আমার এটা অভ্যাস আছে, আমার মা রান্না করতাম, আমি রান্না করে এরকম করে বসে থাকতাম মাঝে মধ্যে, এই আমার জন্য বসে আছি।
ও মা দেখো শাড়ি পরে ভালো লাগে না?
শাড়ি পরে তো বেশি ভালো লাগে,
শোনেই না,
সবাই কয় শাড়ি পরে বেশি ভালো লাগে। শাড়ি পরি তো।
এই তো পড়ছে তো, ওয়াও
আরে বাবা, সবসময় না শাড়ি পরতে ইয়ে থাকে
এখন ভালো লাগছে তো। ম্যাম তোমরা দুজন মিলে ঘুগনি করছো?
না।
ও তুমি একাই করছো? তুমি দেখছো শিখছো?
আমি
এরকম করে দাও তো কেমন লাগে। ওয়াও
চলো তোমাকেও জুতি পরাই।
তুমি পারবা? পারবা, একসময় গেলে পারবা।
এই দেখো,
এমন এমন মশলা দিয়েছে এখনই গন্ধ পেয়েছে, দেখো কি সুন্দর। ওয়াও কি ইয়ে শয়তান। ভাগ্য আমি মোবাইল ডাউন করেছি, না তো শেষ ছিল সবকিছু আমার জীবনটা শেষ। কি হলো ভাই?
আমাকে ভয় পাই দিল।
গাইস আমি এখানে লুকাইছিলাম বুঝলে। বাবাই কোথায় তুমি, কোথায় তুমি, কোথায় আছে? ভয় পেয়ে।
দাঁড়া, তোকেও ভয় পাবো। কালকে কেমন ভয় পেয়েছিলিস, আবার ভয় পাবো। দাঁড়া, এক্ষুনি তো মুখ করলে ভয় পেয়ে যাবে। ও দেখ, কেল্লা কেল্লা কেল্লা
এরকম করে যদি গায়ে কেউ হাত দেয় এমনি তো শিশুই লাগবে, মানুষ তো এমনি লাফাবে।
কেল্লা।
পাঁচই মে। চলো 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 মা, ওখানে ঘুগনি বানাচ্ছে, চলো।
তোমাকে তো ওটার জন্যই ডাকলাম নাকি?
সে ব্যাপার তো, ঘুগনি করছো তুমি? ঘুগনি, ওয়াও গাইস দেখো টেস্টি টেস্টি ঘুগনি হবে আজকে, তার মানে দেখেই তো লোভ লাগছে আমার ভাই। এই যে গাইস দেখো মা লুচি করছে, মোনালিসা ঘুগনি, আর আমি গাইস খাওয়ার জন্য রেডি হয়ে আছি। কখন হবে কখন হবে।
তুমি হচ্ছে জলটা বের করে দিবা।
জল বের করে দেবো? ওকে, তাহলে আমি জল বের করে দেবো, আমিও করছি কাজ, ঠিক আছে? বলতে হবে না মা।
ও বললা কেন? আমি আছি আন্ডা।
আচ্ছা
বলবো না তখন কবে আমিও করলাম।
এই যে গাইস লুচি বেলছে,
হ্যাঁ আমিও কাজ করছি গাইস, আমাকে কেউ কিছু বলতে হবে না, এগুলো সবাই মিলে।
আর এখানে হচ্ছে
মোনালিসা ঘুগনি করলো গাইস, মোনালিসা ঘুগনি করেছে, মা করলে লুচি, মা লুচি করলে
কমপ্লিট হয়ে গেছে ঘুগনি গাইস, কমপ্লিট। না গাইস আমি খালি হাতানা নিয়েছি, সব তো মাই করেছে। আর এখন হবে লুচি।
ইয়ে টেস্টি টেস্টি লুচি।
এই যে
আমি হলো তাড়াতাড়ি করে খালি উঠবো আর খাবো, বুঝলা?
হ্যাঁ, এই যে গাইস লুচি।
লাফা যাচ্ছে। আরে মোবাইলটা আনতে দাও,
তোমার শাড়িটা আমার ঝুড়ি ছিল কেমন কেমন করে,
হ্যাঁ তাও তো চমকে গেছে,
আমি
এটা চমকাই
চমকেছে।
তুলবার জন্য মোবাইলটা দৌড়াই গেলাম নিতে, আগেই ধাপ্পা।
ও চলে আস।
খাই বলতো একটু কেমন লাগছে?
এটাতে দেবো না এটাতে?
দাও, সাইডে দাও।
সাইডে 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 সাইডে,
না রে
বুঝতেই পারলো না।
কিছু বুঝতে পারিনি, ভালো করে নিয়ে নিজে।
না আমরা খাইনি ভাই,
আরে বসে বসে নিয়ে যান।
আমাদের তুলে দাও ঘুগনি। এই যে গাইস ওয়াও, লুচি করছি, মানে লুচি করছে মা, বেলছি আমি, ঘুগনি করছে ও।
আজকে মানে কালকের মতো অবস্থা হয়ে গেছে। আমি বারবার আবদার দিচ্ছি আজকে।
ওয়াও কেমন লাগছে ভাই বলো?
সুন্দর,
তোমার হাতেই তো জিনিস, তুমি বলো ভালো লাগছে?
এখনো খাইনি।
হ্যাঁ দেখো,
হ্যাঁ,
শিখে নিলে তো আজকে কেমন করে করতে হয়। ইয়ে ভালো
দেখছি
আমার জন্মদিনে বলছিলাম তোকে।
দারুণ গাইস, আমিও খেয়ে দেখি বুঝলে, আমার বউয়ের হাতে রান্না তো।
ওটাতে বেশি আলু দিয়েছে।
দারুণ লাগছে, দারুণ। চলো গাইস আমরা খাই নাই, হ্যাঁ তারপর দেওয়া হচ্ছে। আমি লাস্ট মানে ধরে রাখতে পারছি না ফোনটা, এত মানে খেতে ইচ্ছা হচ্ছে, টেস্টি লাগছে। গাইস দেখো মেয়ে এখন কত, মানে আমি জাস্ট কনফিউজ হয়ে যাচ্ছি গাইস কিছুদিন থেকে, বুঝলে? দুদিন আগে থেকে শাড়ি পরা শুরু করলো, রান্না করা শুরু করলো, আর ঘুগনি বানাচ্ছে, ঘুগনি বানায় টানে খায় দেয়, এখন বাসনগুলো মেজে দিচ্ছে। ওয়াও দারুণ ব্যাপার তো ভাই। এই যে দেখো গাইস ঘুমায় আছে রাগে, কেন বলো তো? আমি BGMI খেলতে যাচ্ছি আর তাই এখন 11টা বাজে, কটা 8টা থেকে খেলে যাচ্ছে খেলে যাচ্ছে খেলে যাচ্ছে, 3 ঘন্টা হয়ে গেল কন্টিনিউ খেলেই যাচ্ছে। আমি খেলতে দিব না তাই না, আগে ঘুমাই গেল। ওই যে ঘুমাই তো শুয়ে গেছে। ইস রে গাইস, আজকে ভিডিও এতখানি থাক। I hope তোমাদের ভিডিও ভালো লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য এক ভিডিও, ততক্ষণের জন্য বাই, গুড নাইট।
খতম।